ও সালাম। ভাই আসসালামু আলাইকুম, দীর্ঘ আবার দিলাম। এই মাঠে আমার জন্ম, এখানে আমার নারী পোতা।
ওয়ালাইকুম সালাম।
তাই আপনাদের কাছে একটা আবেদন, সেই আবেদন হচ্ছে সামনে যে জাতীয় নির্বাচন আসতেছে, সেই জাতীয় নির্বাচনে আমাদের 3 নম্বর আসন থেকে বকুল ভাই নির্বাচনে দাঁড়াইছে। আশা করি আপনারা সবাই ভোট দেবেন, আরও একটি করে ভোট কাছায় নিয়ে আসবেন, এই দাবি। দ্বিতীয় দাবি, দীর্ঘদিন যাবৎ ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারে নির্যাতনে আমরা অতিষ্ঠিত হয়ে গেছি। এখানে 2000 লোক বসবাস করত, তাদেরকে ধাবড়াইয়া চাপড়াইয়া 256 জন পরিবারের নাম নিষ্টেছে। কিন্তু ভাই 256 জন পরিবারও আমরা পাই নাই। 256 জন পরিবারের ভিতরে 105 জনের দলিল দিছে। দলিল মানে টাকা দিছে, 50,000 টাকার 1 শতক জায়গা দিছে। এই 1 শতক জায়গাতে একটা ঘর হয় না, বাথরুম করবো কোথায়, নিজের থাকবো কোথায়, সে কোনো ব্যবস্থা নেই। এমন একটি জায়গা দিছে মুরগির খোপের চাইতে ছোট। আমাদের টাকা দেওয়ার কথা, সে দিয়েছে 50,000, আর এবং ধাবড়াই দিয়েছে। দীর্ঘদিন যাবৎ 1 শতক করে জায়গা তো দেওয়া তো দূরের কথা, কিছু দেয় নাই। আর 156 জনের পরিবারের 105 জন খাইয়ে ফেলাইছে। বিগত দিন আমরা দেখেছি ফ্যাসিস্ট আওয়ামী লীগের যত লোকজন এখানে ছিল, যারা লাল ফিতা বাইন্দিয়া এক প্যাকেট বিরিয়ানি 500 টাকার জন্য আমাদের এই ক্ষতি করে গেলেন। আজকে কিন্তু আপনারাই মাঠে আছেন কম বেশি, আমরা কিন্তু তাদেরকে চিনি। আপনাদের কাছে দাবি, এখন আর সেই দিন না, এখন আছে পরিবর্তনের দিন। আপনারা পরিবর্তনে আসেন, আমরা আশা করি আপনারা আমার পাশে থাকবেন। এবং দ্বিতীয়ত বকুল ভাইকে ভালোবাসি, এর জন্য একটি মার্কা আমার পিছনে লাগানো আছে, দেখেন, এই মার্কায় একটা করে ভোট দেবেন। ভাই আপনার কাছে বকুল ভাই আমারও মনে আশা ছিল আপনি আমাদের মাঠে আসছেন, এর জন্য আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, এবং এই মাঠের ভিতরে আপনি নিতে পারছি এই জন্য আমি শুক্রিয়া আদায় করতেছি। ভাই আমাদেরকে যে জায়গা দিছে সেই জায়গার কোনো কাগজপাতি তো দেয়নি, যে কোনো সময় বলে মেঘনা কোম্পানি ভেঙে দেবে, তাহলে আমরা ভেঙে দিলে আমরা কোথায় যাব? আমাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দিবেন। আর এখানে 4টা ডিপ টিউবওয়েল ছিল, একটা ডিপ টিউবওয়েল বকুল ভাইয়ের কথায় মার্সিবল করে দিছে, কিন্তু বিদ্যুৎ চলে গেলে পানির ব্যবস্থা আর আমাদের থাকবে না। তাই আমাদের একটা আরো 2টা ডিপ টিউবওয়েল মার্সিবলের ব্যবস্থা একটু করে দিবেন। আর আমাদের এই দাবি, আমাদের এই পুনর্বাসন করার জন্য আমাদের এই কাগজগুলোর একটু ব্যবস্থা যদি আপনি করে দেন, আমরা ইনশাল্লাহ এক বিন্দু রক্ত থাকতে আমরা আপনার পিছ থেকে হাঁটবো না ইনশাল্লাহ। আপনারা কি সবাই ধানের শীষে ভোট দেবেন? রাত থেকে দেখা দেন।
আমরা সবাই ধানের শীষ মার্কায় ভোট দেবো। আর বকুল ভাইকে একটা দাবি, আমাদের একটু উন্নত ব্যবস্থা, একটা ব্যবস্থা করে দিবেন। আমাদের জায়গা জমি তো কোনো কিছু নাই, আমরা শ্রমিক, এখানে যারা সবাই বসবাস করি, আমরা সবাই শ্রমিকের ছেলে, আমরা এখানেই থাকি, এখানে বসবাস করি। আর দীর্ঘদিন যারা এই মাঠে যারা থাকতে পারেন নাই, যাদেরকে থেকে বঞ্চিত করা হয়েছে, বকুল ভাইয়ের কাছে অলগুল আবেদন, আমাদের সেই পূর্ণ যারা পাইনি তাদের ব্যবস্থা যদি আপনি করে দেন, এখানে অনেক জায়গা আছে, সেই জায়গার ব্যবস্থা যদি আপনি করে দেন, সেই ব্যবস্থাটা আপনার কাছে দাবি, এটা করে দেবেন। আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা ধানের শীষ মার্কা একটি ভোট দেবেন। আসসালামু আলাইকুম।